বিসমিল্লাহির রহমানির রহিম। আজ মঙ্গলবার আঠাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। দৈনিক ইত্তেফাক। ফখরুল চরমোনাই পীরের বৈঠকে লিখিত সিদ্ধান্ত, ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন প্রত্যাশা বিএনপি ও ইসলামী আন্দোলনের। শরিয়া বিরোধী বক্তব্য দিতে পারবে না। ইংরেজি নতুন বছর উপলক্ষে ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদীর শুভেচ্ছা। অনেক বাসিয়া হয়ে গেছে শুভেচ্ছাটা, আজকে জানুয়ারির আঠাশ তারিখ। শেষে ঢাবি অধিভুক্তি থেকে মুক্ত সাত কলেজ। এই খবরে আরও বলা হয়েছে, চলতি শিক্ষাবর্ষ থেকে ঢাবির অধীনে ভর্তি বন্ধ, বর্তমান শিক্ষার্থীদের ব্যাপারে দায়িত্বশীল হবে ঢাবি। রূপরেখা দেবে মন্ত্রণালয়ের গঠিত বিশেষজ্ঞ কমিটি। চব্বিশ ঘন্টার মধ্যে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের রূপরেখা চান শিক্ষার্থীরা। মোদি ফোনালাপ, গ্যাসের মূল্য বৃদ্ধি প্রস্তাব। পোশাক ও টেক্সটাইল খাতে অতিরিক্ত খরচ বাড়বে আঠারো হাজার কোটি টাকা। সাড়ে এগারো জনের প্রাণহানি। তানোরে দুই মোটরসাইকেলের সংঘর্ষে ইউএস বাংলার কর্মকর্তা সহ দুইজন নিহত। দৈনিক সমকাল, রাজনীতিতে জড়িয়ে পড়া বাহিনীর সংস্কার কঠিন। এই খবরে আরও বলা হয়েছে, র্যাব বিলুপ্তির সুপারিশ, কাঠামোগত সংস্কার ছাড়া বৃথা যেতে পারে অন্তর্বর্তী সরকারের অগ্রগতি। নিয়োগ পদোন্নতিতে ঘুষ নিপীড়নের জন্য পুরস্কার পান পুলিশের সদস্যরা। এখনও আগের মতো লক্ষ্য করা যাচ্ছে নিরাপত্তা বাহিনীর আচরণ। আওয়ামী লীগকে নির্বাচন থেকে বাইরে রাখার আলোচনা আলোচনায় উদ্বেগ। আইসিটি আইন থেকে মৃত্যুদণ্ডের ধারা বাতিল করলে হাসিনাকে ফেরাতে ভারতকে চাপ দেওয়া সহজ হবে। সরল বিশ্বাস সংক্রান্ত আইনের ধারা বাতিল প্রয়োজন, এইচআরডব্লিউর প্রতিবেদন। রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র নানা অনিশ্চয়তায়। এই খবরে আরও বলা হয়েছে, এক ব্যক্তির প্রকল্প এশিয়ায় সবচেয়ে ব্যয়বহুল। ঋণ পরিশোধে জটিলতা, ভারতের সংশ্লিষ্টতা নিয়ে বিতর্ক। তারিক সিদ্দিক সহ উনিশ জনের বিরুদ্ধে দুদকের চার মামলা। বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার কথা ভাবছে সরকার। ঢাবির অধীনে থাকছে না সাত কলেজ। রেলে রানিং স্টাফরা কর্মবিরতিতে ভোগান্তির শঙ্কা। ন্যূনতম সংস্কারে দ্রুত নির্বাচনে ঐক্যমত, ফখরুল চরমোনাই পীর বৈঠক। টেন্ডার চাঁদাবাজি ও বদলি বেপরোয়া আট ভাইয়ের নিয়ন্ত্রণে দরপত্র। Bangladesh রেলওয়ের খবর। রীতিমতো তালিকা তৈরি করে বদলি বাণিজ্য, কাজে নেই শ্রমিক, দলের নেতাকর্মীরা রাখেন আতঙ্কে। কাউকে বসাতে গেলে কাউকে তো সরাতেই হবে। এম আর মঞ্জুর। রেলে আওয়ামী লীগের রাজত্ব বিএনপির দখলে। আমাদের সময় দাবির ঘেরাটোপে বন্দি শিক্ষা, চলছে সাত কলেজের শিক্ষার্থীদের আন্দোলন, গুচ্ছ ভর্তি নিয়ে ইউজিসির গেটে তালা, মাদ্রাসা শিক্ষকদের আলটিমেটাম। নতুন মুদ্রানীতি ঘোষণা দশ ফেব্রুয়ারি, রাডার স্থাপনের কোম্পানি পায় ভবন নির্মাণ কাজ। ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচনে ঐক্যমত, বিএনপি ইসলামী আন্দোলন বৈঠক। সাত কলেজ পরিচালনার নতুন কাঠামো নিয়ে অনিশ্চয়তা। বাংলাদেশ প্রতিদিন, ইইউ Bangladesh কে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। ইইউ Bangladesh এ অন্তর্ভুক্তিমূলক নির্বাচন চায়। ছোট দলের বাড়ছে কদর, জোট গঠনে তৎপর বড় দুই দল। আসনের নিশ্চয়তা চায় ছোটরা। ঢাবির অধীনে থাকছে না সাত কলেজ, ভুল সিদ্ধান্তের বলি সাত কলেজ। দশ বিষয়ে একমত বিএনপি ও ইসলামী আন্দোলন। আর ফাঁসি না হওয়া পর্যন্ত আপোষ নয় হেফাজত মহাসচিব। বিপর্যস্ত শিল্প, ধুঁকছে কারখানা, ফারাজ প্রকল্পে তেহাত্তর কোটি টাকা ভারতে পাচার। এসকেএফ কোম্পানির মালিক শিমিন রহমানের ছেলে ফারাজ। এসকে সুরের আরও সম্পদের খোঁজে দুদক। নিরাপদ আশ্রয়ে হাসিনার স্বজনরা, রেল বন্ধ রাখার ঘোষণা রানিং স্টাফদের। আর কত পেঁচাবে তদন্ত প্রতিবেদন। সাগর রুনি হত্যার প্রতিবেদন দাখিল একশো পনেরো বার পিছিয়ে, নতুন তারিখ দুই মার্চ। আলটিমেটাম ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের। দৈনিক কালবেলা, বাংলাদেশিদের জন্য বন্ধ হচ্ছে ক্রোয়েশিয়ার ভিসা, দুইশোর কম্বল চব্বিশশো টাকা। সাত কলেজ আর ঢাবির অধীনে থাকছে না, আন্দোলন চালিয়ে যাবেন শিক্ষার্থীরা। ছোট শরিয়া প্রশ্নে একমত বিএনপি ও চরমোনাই। পুতুলের কানাডার নাগরিকত্ব বিষয়ে জানে না সরকার। বিচারকের বিচার চেয়ে দশ বছর আদালতের বারান্দায় হেনা আক্তার। খুলনার পঞ্চবীথি ক্রীড়াচক্র দখলে নিল গণ অধিকার পরিষদ। দৈনিক কালের কণ্ঠ, রাশিয়ায় যুদ্ধে আট বাংলাদেশি। প্রধান উপদেষ্টাকে নতুন বছরের শুভেচ্ছা মোদির। খুবই হাস্যকর একটি সংবাদ। এ ঘটনা নতুন প্রতারণা, এটা এক ধরনের যুদ্ধ পাচার। অন্তর্ভুক্তিমূলক সংস্কার প্রক্রিয়া চায় ইইউ, ডক্টর ইউনূসকে চিঠি। আট বছরে লাভের চেয়ে ক্ষতি বেশি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না সাত কলেজ। ইপিজেডে বিদেশি বিনিয়োগ বাইশ পার্সেন্ট কমেছে।
গ্যাসের দাম বাড়লে দীর্ঘমেয়াদে নেতিবাচক হবে শিল্প অর্থনীতি। দৈনিক যুগের আলো, আলোচনার মাধ্যমে সমাধান খুঁজতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। ঢাবি থেকে আলাদা হচ্ছে সাত কলেজ, ভর্তি বন্ধ এ বছরেই। বিজেপি জিতলে দুই বছরেই দিল্লিকে বাংলাদেশি মুক্ত করব, অমিত শাহ। ব্রহ্মপুত্রে মেগাবাঁধের লড়াইয়ে ভারত চীন ঝুঁকিতে Bangladesh এর উপকূল। বৈঠক শেষে ফখরুল দশ বিষয়ে একমত বিএনপি ও ইসলামী আন্দোলন। আমরা যৌক্তিক সময়ে নির্বাচন চাই, শামসুজ্জামান দুদু। তামাক কর বাড়লে ষোলো লাখ অকাল মৃত্যু রোধ হবে, মত বিশেষজ্ঞদের। তামাক যারা খায়, আপনি যতই কর বাড়ানোর দাম বাড়ানো, ওরা খাবেই। ছয় মাসে ইপিজেডে বিনিয়োগ কমেছে বাইশ দশমিক তিন তিন শতাংশ। দৈনিক নয়াদিগন্ত, বোরো মৌসুমে ছয় গুণ ঘাটতি ডিএপির ডিএপি সার, টিএসপি সারেও রয়েছে সংকট, যথেষ্ট মজুত ইউরিয়া এমওপির। হাসিনাকে দিয়ে ইন্ডিয়া ফাঁসির খেলাটা খেলছে, মৃত্যুর আগে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরী। শাহরিয়ার বিরোধী সিদ্ধান্ত না নেওয়া সহ দশ দফায় ঐক্যমত, ইসলামী আন্দোলন বিএনপি বৈঠক। হাসিনা আমলের জিডিপির প্রবৃদ্ধি ছিল বিপজ্জনক, লংফে সিদ্দিকী লুৎফে সিদ্দিকীর বিশ্লেষণ। বিদেশি সহায়তা হ্রাস প্রসঙ্গে ডক্টর জাহিদ, আন্দোলন, অস্থিরতা, প্রশাসনের নিষ্ক্রিয়তায় সহায়তা কমেছে। যায়যায়দিন নজর কাড়লেন দীপিকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকছে না সাত কলেজ, এটি আজকের প্রধান খবর। মোটামুটি সব পত্রিকায় এসেছে খবরটি। প্রথম ধাপে মালয়েশিয়া যাবেন প্রায় আট হাজার কর্মী, পররাষ্ট্র মন্ত্রণালয়। পোশাক ও টেক্সটাইল খাতে অতিরিক্ত খরচ হবে আঠারো হাজার কোটি টাকা। আত্মগোপন ছেড়ে প্রকাশ্যে ফিরছে আসামিরা, এটা আসলে ভয়াবহ। হাসিনার প্রত্যর্পণে ভারত ন্যায় বিচারের পক্ষে দাঁড়াবে, আশা ক্যাডম্যানের। ভোট আর শরিয়া প্রশ্নে একমত বিএনপি ও ইসলামী আন্দোলন। খবর ছিল ফ্ল্যাটে আছে পাঁচশো নব্বই কোটি টাকা, বিশটি বস্তা নিয়ে যায় ডাকাতেরা, গোয়েন্দা পরিচয়ে ডাকাতি। তারেক সিদ্দিক সহ উনিশ জনের বিরুদ্ধে চার মামলা দুদকের। বিমানবন্দরে দুর্নীতি, ষড়যন্ত্রের গন্ধ পেলেই সমাধানে ছুটে যাওয়া এই মাথা গরম ছেলেটার দোষ।
আনন্দ উত্তেজনা নিয়ে গাজায় ফিরছেন বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা। দৈনিক যুগান্তর। দৈনিক যুগান্তর একটি হাস্যকর খবর করেছে, সরকার উৎখাতে চক্রান্ত করছে নাকি জেলে থেকে সালমান এফ রহমান, নেত্রীর বার্তা অনুযায়ী প্রস্তুত থাকুন বললেন সালমান এফ রহমান। এদেরকে বাঠাম দিতে পারতেছে কিনা এটা হচ্ছে প্রশ্ন। এরা জেলে থাকিয়া একটা পেপারের হেডলাইন হয় কেমনি যে কারাগারে বসেই চলছে নানা তৎপরতা, সরকার চল্লিশ হাজার শ্রমিকের চাকরি খেয়েছে, দশ হাজার নামলেই তো হয়, দশ হাজার নামাও না দেখি তারপর কি হয়। সাত কলেজের সংঘাতের খবর শুনে মুচকি হাসি, মানে দেশ অস্থিতিশীল হলে ওরা আনন্দ পায়, এমন বাটপার দেশপ্রেমিক ছিল আমাদের Bangladesh এ। দাবির ঢাবির অধীনে থাকছে না সাত কলেজ, গ্যাসের দাম বৃদ্ধির উদ্যোগ স্থগিতের দাবি। এক দলিলেই ঘুষ তিরিশ লাখ টাকা, পল্লবীর সাব রেজিস্ট্রার প্রদীপের কাণ্ড। মানে যত প্রদীপ আছে সবকটা এরকম বাটপার নাকি। ডিসির এক প্রস্তাবে পনেরোশো কোটি টাকার কাজ বন্ধ, ভাঙছে পদ্মা, কার ভুলে খেসারত দিচ্ছে কারা। কমিশন বাণিজ্যের কারিগর এপিএস শামীম অধরা, ছয় দিনের রিমান্ডে এনামুর।